বন্ধুরা, এরকম অগ্নিকুণ্ডের জল একটু টেস্ট করে দেখছি, ঠিক আছে? আহ, সত্যি অরিজিনালি।
আরে কি গরম!
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? প্রিয়াংশু ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি এখন চলে এসেছি বক্রেশ্বরের অন্যতম প্রধান আকর্ষণ উষ্ণ প্রসবণ। এই শহরে 10টি উষ্ণ প্রসবণ আছে। এগুলি হলো পাফরা গঙ্গা, বৈতরণী গঙ্গা, খড়কুণ্ড, ভৈরবকুণ্ড, অগ্নিকুণ্ড, দুধকুণ্ড, সূর্যকুণ্ড, শ্বেতগঙ্গা, ব্রহ্মাকুণ্ড, অমৃতকুণ্ড। আর এই খড়কুণ্ডের তাপমাত্রা 66 ডিগ্রি, ভৈরবকুণ্ডের হচ্ছে 65 ডিগ্রি, সূর্যকুণ্ডের জলের তাপমাত্রা হচ্ছে 61 ডিগ্রি সেলসিয়াস। আর সবচেয়ে বেশি হচ্ছে অগ্নিকুণ্ডের তাপমাত্রা, সেটা আপনাদেরকে শেয়ার করব, 80 ডিগ্রি সেলসিয়াস। এই কুণ্ডের জলে sodium, potassium, calcium, silicate, chloride, bicarbonate ও সালফেট পাওয়া যায়, যা ঔষধি গুণ সম্পন্ন। এছাড়াও এই কুণ্ডের জলে রেডিও অ্যাক্টিভ উপাদানও পাওয়া যায়। দুধ কুণ্ডের তাপমাত্রা 66 ডিগ্রি সেলসিয়াস। সকালের দিকে এই কুণ্ডের জলে ওজোন ঘনীভূত হয়ে সাদা সরের মতো পদার্থ সৃষ্টি করে। বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টিকিট কাউন্টার। উষ্ণ প্রসবণে প্রবেশ করার টিকিট এখান থেকেই কাটতে হয় এবং কেটে সেটা প্রবেশ করতে হয়। এখানে রেট চার্ট দেওয়া আছে কত টাকা টিকিট মূল্য। সামনেই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টিকিট কাউন্টার। বন্ধুরা, সামনেই স্নানের ঘাট রয়েছে, চলুন আপনাদের নিয়ে যাই, চলুন। সামনে দুটি ঘাট রয়েছে, বাঁ দিকেরটা হচ্ছে পুরুষদের আর ডান দিকেরটা হচ্ছে মহিলাদের। বন্ধুরা, সামনে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পা ফরা গঙ্গা।
আচ্ছা, এটা কিসের কুণ্ডের জল বললেন?
অগ্নিকুণ্ড।
বন্ধুরা এটা দেখেন, এটা হচ্ছে, এই দেখুন দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন এটা হচ্ছে অগ্নিকুণ্ড জল, 80 ডিগ্রি সেন্টিগ্রেড, 80 ডিগ্রি তো, 80 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। দেখুন জল দিয়ে বাষ্প হচ্ছে, দেখুন এই দেখুন জল দিয়ে ফুটে বাষ্প বেরোচ্ছে, কতটা টেম্পারেচার দেখুন, 80 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বলছে। আর এই বোতলের জলই এখানে বিক্রি করছে এই দাদা। কত করে নিচ্ছে? 10 টাকা, 10 টাকা 5 টাকা করে এই বোতলের জল বিক্রি করছে।
10 টাকা, 5 টাকা,
বলছে এই জল একবার খেলে হজমের কাজ করে, অম্বল হজমের কোনো কাজ হবে না।
হজমে কাজ করবে, এটা অম্বল হজমি করে গ্যাসের পক্ষে ভালো।
চলুন বন্ধুরা আরো ওইদিকে আসেন আরো, হ্যাঁ হ্যাঁ মেন গোটে ওদিকে যাই, চলুন ওদিকে গিয়ে দেখাই আপনাদেরকে, চলুন।
ওদিকে আমরা মেন গেটে ঢুকতে হবে, এখানে বক্রেশ্বর কেন হবে?
আচ্ছা, এই জলের গরমটা সবচেয়ে বেশি নাকি? এটা 80, এরপর আর নাই, এটা 80 ডিগ্রি। আচ্ছা
এইটাই মেন।
বন্ধুরা দেখুন এই জলটা তুললো, এই জলটা হাত দিয়ে, ওরে বিরাট গরম, গরম আছে।
আর গরমকে থাকবে।
হ্যাঁ। বন্ধুরা এরকম অগ্নিকুণ্ডের জল একটু টেস্ট করে দেখছি, ঠিক আছে? সত্যি অরিজিনালি ভালো জল, খুব টেস্ট এবং সত্যি খেতে ভালো লাগলো। তবে গরম না, এটা বরঞ্চ অনেক আগে তুলেছে, একটু ঠান্ডা আছে, সেখান থেকে একটু খেলাম, গরম হলে খেতে পারতাম না। সত্যি খুব ভালো লাগলো।
বন্ধুরা, এটিও অগ্নিকুণ্ডের পাশে রয়েছে এবং এর জলটি দেখুন কিভাবে ফুটছে, একদম টকবক টকবক করে ফুটছে দেখুন।
বন্ধুরা অগ্নিকুণ্ডটা দেখে এলাম, কীরকম দেখলেন জল একদম বাষ্প গরম ফুটছে এবং সেটা জলটি 10 টাকা করে বোতলে ঢেলে বিক্রি করছে।
হ্যাঁ চলুন এই আর এখান ওই দিক থেকে ঘুরে এসে, আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা হচ্ছে কুণ্ড। আর এখানকার কুণ্ডটা অতটা জল গরম নাই, তবে হাত দিয়ে দেখলাম তো যথেষ্ট গরম আছে। আর শীতকালে এলে তো খুব মজা হবে এই জলটা স্নান করতে। মানে দেখুন না সব কতটা ছেলেপেলে সব নেমেছে জলটা স্নান করার জন্য। হ্যাঁ, আর এখানে গরম জল আর ইউজ করতে হবে না, খুব সুন্দরভাবে স্নান করা যাবে। আর এটা হচ্ছে এই কুণ্ডটা। আর এই কুণ্ডটা কালকে আমি আসবো, এসে স্নান করবো এবং সেই স্নানের ভিডিওটা আমি আপনাদেরকে শেয়ার করব, ঠিক আছে? আর এইদিকে আসুন, এইদিকে দেখাই আপনাদেরকে। এইদিকে একটা কুণ্ড রয়েছে এইখানটায়, চলুন আসুন দেখাই। এই দেখুন, আর একটু গেলেই কুণ্ডটা পাবো, আসুন। এই দেখুন চলে এসেছি। এই দেখুন এই কুণ্ডটা, এই কুণ্ডটা মানে হাত দিচ্ছি, হাতে মনে হচ্ছে একটু গরম গরম ভাব অনুভূত হচ্ছে। মানে ওই অগ্নিকুণ্ডের মতো অতটা গরম নাই, কিন্তু এটাও যথেষ্ট গরম আছে। আর এখানে কেউ দিচ্ছেন, ওই দেখুন ভাব বেরোচ্ছে, আপনাকে হয়তো দেখাতে পারছেন না ঠিক মতো, ওই দেখুন ভাব বেরোচ্ছে জল দিয়ে। আর এখানে আছি মনে হচ্ছে গরম একটা অনুভূত হচ্ছে, খুব গরম লাগছে একটা, যথেষ্ট গরম আছে এটা, ঠিক আছে বন্ধুরা? দেখুন আপনারাও আসুন, খুব মজা পাবেন। আর আসলে অবশ্যই যেন শীতকালে আসবেন। এই দেখুন শীতকালে দেখছেন এই জল থেকে কাউরে উঠতে ইচ্ছা করছে না, খুব এনজয় করছে ছেলেপেলে। আমিও আসবো কালকে সকালবেলা এসে খুবই এনজয় করবো এই জলের মধ্যে, সেই ভিডিওটা আমিও শেয়ার করবো, ঠিক আছে বন্ধুরা?
টিকিট একটা
একটা আবার উঠে গেছে নাকি?
সব উঠছে
কটা কটা ছিল?
ইউটিউবে, কোথাও পাঠাবো না, ইউটিউবে পোস্ট।
দুটো।
বন্ধুরা 10 টাকার টিকিট নিল, চলুন ভেতরে গিয়ে দেখা যাক। চলুন ভেতরটা আপনাদেরকে ঘুরে দেখাই। চলুন
বন্ধুরা সকাল 7টার সময় চলে এসেছি। এই দেখুন গরম জল, চলুন গিয়ে স্নান করি। আরে বাপরে কি গরম, আরে বিরাট গরম। আগে ব্লগ চলবে। আরে কি গরম বন্ধুরা, বিরাট গরম।
চারিদিকে খালি ধোঁয়া বেরিয়েছে দেখুন বন্ধুরা, চারিদিকে ধোঁয়া, দেখুন গরম জল। বন্ধুরা একটু ডুব দিয়ে দিই, ঠিক আছে? জয় ভোলেনাথ। ডুব দিয়ে দিলাম। বন্ধুরা ছেলেবেলা দেখুন কত এনজয় করছে দেখুন গরম জলে, বিরাট এনজয় করছে। পুরো গরম।
হয়ে যাবে, হয়ে যাবে।
কোথেকে এসছে গো ভাই বলে দে একটু।
এই তো আমরা ধুলাগড় থেকে এসেছি, হাওড়া জেলা, হাওড়া জেলা ধুলাগড়।
কোথা থেকে এসছো? হাওড়া থেকে জুলাঘর থেকে চলে এসছে আমার ভাইরা, দেখুন গরম জলে স্নান করছে দেখুন। হ্যাঁ, Priyangshu blog, Priyangshu blog subscribe. স্নান করে নিলাম বন্ধুরা, এবার যাবো।
ঘাস খুলে যাবে গো, কি করে গো, চুপ উঠে যাবে আর কি,
স্নান করে নিলাম বন্ধুরা, এখন ছেলেপেলেকে এনজয় করছে দেখুন। এখন বন্ধুরা কি এনজয় করছে দেখুন সবাই, ছেলেপেলে ছাত্র ছেলেরা বিশাল এনজয় করছে। আমি চলে এসেছি গরম জলে স্নান করার জন্য। সকাল 7টা বাজছে এখন, ভোরবেলায় 7টা। আর এই দেখুন ইয়া দিয়ে কতটা ধোঁয়া বেরোচ্ছে দেখুন, এই দেখুন জল দিয়ে কতটা ধোঁয়া বেরোচ্ছে দেখুন গরম জলে। একটু মনে হচ্ছে চান করে যা আরাম না বন্ধুরা, বিশাল আরাম গরম জলে। আরেকবার ডুব নিয়ে নি, ঠিক আছে? আরেকবার ডুব দিয়ে দিচ্ছি, আরেকবার ডুব দিয়ে দিলাম, তিনবার ডুব হলো। মনে হচ্ছে ডুব দিয়ে যায়, এত গরম, বিশাল ডুব। এবার যাবো মন্দিরে পুজো দিতে। শীতকালে আসবেন, এই গরম জলে স্নান করে কিন্তু এনজয় আছে, ভালো এনজয় হবে কিন্তু। চলে আসবেন শীতকালে। স্নান হয়ে গেল, এবার যাবো পুজো দিতে, ঠিক আছে বন্ধুরা? সকাল সকাল স্নান করে নিলাম গরম জলে। একদম গরম জলে কত ছেলেপেলে স্নান করছে দেখুন, প্রচুর স্নান করে নিলাম। চলুন ওইদিকে গরম জলটা দেখাই আপনাকে, চলুন। ওই দেখুন ছেলেপেলে কি এনজয় করছে দেখুন গরম জলে। এরকম বাচ্চা ছেলেগুলো তিলক দিচ্ছে, হাই কর দে, দিলাম যে রে।
এখন আর একটা গরম জলে চলে এসেছি, কিন্তু এখানে জল দেখা যাচ্ছে না। কালকে রাত্রে আপনাকে জল দেখেছিলাম, কিন্তু এত গরম জল দেখুন খালি বাষ্প হয়ে বেরোচ্ছে, খালি বাষ্প হয়ে বেরোচ্ছে। দেখুন জল আর দেখতে পাচ্ছি না, ওরে খালি ধোঁয়াই ধোঁয়া, ধোঁয়াই ধোঁয়ায় ভরে গেছে পুরো জল। এত টেম্পারেচার জলে যে খালি ধোঁয়ায় ধোঁয়ায় ভরে গেছে, আর জল আর দেখতে পাচ্ছি না। কাল রাত্রে আপনাদের দেখেছিলাম জলটা, কিন্তু এখন দেখুন খালি ধোঁয়া, খালি বাষ্পতে ভরে গেছে। ওই যেটা স্নান করলাম সেখান থেকে এটা টেম্পারেচার বেশি। চলুন আরেকটা কুণ্ড দেখাই, ওর পাশে আবার আরেকটা কুণ্ড আছে, চলুন দেখাই। ওই একটা কুণ্ড, এই একটা কুণ্ড, দুটো, আর এই ভেতরে একটা কুণ্ড আছে, এই ভেতরটায় দেখতে পাচ্ছেন, এই ভেতরে একটা কুণ্ড আছে। খালি ধোঁয়া দেখতে পাচ্ছি, আর কিছু দেখতে পাচ্ছি না। জল আছে হালকা হালকা, আবছা আবছা জল দেখা যাচ্ছে। আরে বাপরে, এটা টেম্পারেচার কিন্তু আরো বেশি। দেখুন এই জলটা দেখুন, খালি ফুটছে, টকবক টকবক করে ফুটছে জল ভিতরে। কাল রাত্রে দেখেছিলাম জল ফুটছিল। এই দেখুন, দেখছেন, দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না। যদি আসেন বন্ধুরা শীতকালে যেন আসবেন, এনজয় হবে। খালি ধোঁয়ায় ধোঁয়ায় ভরে গেছে।
মায়ের 51 পীঠের সতীপীঠ।
হ্যাঁ,
এখানে দুই ঠাকুরের পুজোর উপকরণ প্রসাদের ডালাই দুটি কমিটির দোকান আছে, বাবার একটা, এই মায়ের দুই মন্দিরের পুজোর ডালা দোকান।
হ্যাঁ, হুম,
এখানে যারা পুজো করতে আসে তারা সর্বদা সর্বসাধারণের জন্য এই দুটি দোকান খোলা থাকে।
আচ্ছা, হ্যাঁ,
এখানে সেবায়তদের মারফত এখানে দুটি পুজোর ডালা দোকান নেয়। মিনিমাম শুরু হয় 40 টাকা করে একের মন্দিরের প্রসাদ, সর্বনিম্ন আর সর্বোচ্চ বিভিন্ন যেমন ক্ষমতা অনুযায়ী হয়।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
দক্ষিণা মিনিমাম 10 টাকা থেকে শুরু করে দেয় 210, 20, 50, 100 টাকা দেওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
মিনিমাম খরচা হচ্ছে দুই ঠাকুরের পুজো দক্ষিণা 100 টাকা খরচা হয়।
হ্যাঁ, ঠিক আছে। শুনলেন বন্ধুরা, টোটাল দক্ষিণা 100 টাকা দিলেই আপনারা এখান থেকে ফলমূল নিয়ে যাবেন, গিয়ে পুজো দিয়ে আসবেন মায়ের। চলো দেখুন বন্ধুরা, পুজো দিয়ে জানিয়ে নিলাম, গিয়ে যাচ্ছি মন্দিরে। এখন মন্দির চলে এসেছি, পুজো দেবো। বন্ধুরা চলে এসেছি মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। সকাল সকাল লাইনটা একটু ফাঁকা আছে মনে হচ্ছে, ফাঁকা আছে মনে হচ্ছে, গিয়ে পুজোটা দিয়ে আসি গা।
হাত জোর করে বলুন। বলুন নমো ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষ্য মামৃতাৎ এতৎ বিল্লপত্র পুষ্পম পুষ্পাঞ্জলি বক্রেশ্বরায় অষ্টাবক্রায় মহাদেবায় শিবায়।
হর হর মহাদেব বম বম বকরা।
রমেতৎ মিষ্টান্নং সন্দেশং পরিপার্থে বক্রেশ্বরায় অষ্টাবক্রায় মহাদেবায় শিবায়।
জিনিস এখানে ভক্তি পূজা হয়, যার জন্য বাবাকে সবসময় স্পর্শ করা যায়, ছোঁয়া যায়, খাওয়া দাওয়া কোনো কথা নেই, আত্মা শান্তি, ভগবান শান্তি। এই ঘরটা ধরুন, সেই সকল হাত দেন, একসাথে হাত দেন, হাত ধরুন। নম শ্রী বিষ্ণু বিষ্ণু নম অদ্য পৌষ মাসে কৃষ্ণপক্ষে ষষ্ঠমাম তীর্থ। আমাদের নাম গোত্র মনে মনে বলবেন, বলছেন সপরিবার মঙ্গল কামনার্থে মনস্কামনা পূরণার্থে শরীর সুস্থ কর্মোন্নতি মঙ্গল এতৎ স্নানীয় জলং গঙ্গোদকান হর হর শান্তিকর বক্রেশ্বর মহাদেবায় শিবায় নমঃ। ঢেলে দেন জলটা, গোটা দিয়ে দেন।
হর হর মহাদেব।
সকলে স্পর্শ করে হাত দিয়ে ধরো, এইভাবে ঘুরিয়ে হাত দিয়ে ধরুন। নম মহাদেব মহাত্রাণং মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব মকরায় নমো নমঃ। জোর হাত প্রণাম করুন। নমো শিবায় সন্তায় করণাত্রয় হেতবে নিবেদয়ামি চত্মারং ত্বং গতি পরমেশ্বর। বাবাকে মাথার প্রতি প্রণাম করে নিচে মহাদেব ছিলেন।
কেমন ছিল এবার গো?
এক এক করে হাত দিয়ে স্পর্শ করে নেন বাবাকে। ওই ভোলেনাথ বক্রেশ্বর বাবা, ওই নিচে কালোটা হচ্ছে বক্রেশ্বর বাবা।
তোমার নতুন হয় নাকি? তোমার নতুন আজকে ইচ্ছে তুমি কি বলবো আমাদের যা দেখো এই ব্যাপার কেমন তোমাকে দেবে,
আর এখানে বাবার প্রতিদিন ভোগ হয়, সেই ভোগ সাধু সন্ন্যাসী গরিব দুঃখীদের খাওয়ানো হয়।
চলে আসুন
বাবার ভোগের জন্য যেটাই দেবে মাথা দিয়ে প্রণাম করবে।
বলে সেই গ্রুপটা করলে ভিডিও।
এটা মন্দিরের কাজে লাগে,
বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
জানতে পারে এটা মন্দিরের কাজে লাগে। বাবার ভোগে খরচা হয়। মাথায় দেন, মাথায় দেন বাবা, মাথায় দেন, এটা মন্দিরের কাজে লাগে। জমা হোক।